স্নানের জন্য, জামা কাপড়ের জন্য, বাগানের জন্য। তো যদি ধারণ ক্ষমতা কমে যায়, তাহলে প্রয়োজন বেড়ে যায়, তাহলে তো বিরাট সংকট হবে। এদিকে বৃষ্টিও কমে যাচ্ছে, তাহলে কয়েক বছরের মধ্যে একটা বড় সংকট হওয়ার সম্ভাবনা আছে। আমি শুনেছি বেশ কয়েকবার এক্সপার্ট টিম এসে ওটা সার্ভেও করেছে, কিন্তু কাজ এগোয়নি। আমার ব্যক্তিগত ইচ্ছা আছে লোকেদের এই সমস্যা শুনে যদি আমি সুযোগ পাই আগামী দিনে এই কাজ কী করে সম্পূর্ণ করতে হয় সে চেষ্টা আমি করব। দুটো বড় কারখানা দুর্গাপুর অঞ্চলে, অনেক কারখানা বন্ধ হয়ে গেছে কেন্দ্র সরকারের, আর বন্ধ হওয়ার পরে সেই জায়গায় মাটি আর শেড ছাড়া কিছু নাই। কোথাও গেলে আমাকে জিজ্ঞেস করেন কারখানা কবে খুলবে, খুলবে কি দিয়ে, দরজাই না তো খুলবে কি, মেশিনে নিয়ে চলবে কি, তার সমস্যা আলাদা, তার জমি, সেখানে জল সংকট শুরু হয়েছে। আপনারা জানেন ডিবিসি ব্যারেজে জল ধারণ ক্ষমতা কমে যাওয়ার জন্য এবারে অনেক জমিতে ধান চাষ হয়নি। আমি যখন গ্রামে ঘুরছিলাম জিজ্ঞেস করলাম যে পাশে এত সুন্দর ধান হয়েছে, অথচ আপনার জমি খালি কেন? বলছে দাদা ব্যারেজ থেকে জল আসছে না, জল কমে গেছে, তাই চাষ করতে পারছি না। ফলে উৎপাদন কমে যাচ্ছে, চাষিদের ইনকাম কমে যাচ্ছে। দীর্ঘমেয়াদী এরকম প্রকল্প নিয়ে আমরা কেন্দ্র সরকারের সঙ্গে কথা বলে অল্টারনেট কিছু করার চেষ্টা করি। কিন্তু যেটা সরকার করেছে, ডিএসপিতে 10,000 কোটি টাকা রিইনভেস্টমেন্ট হয়েছে, আধুনিকরণ, উৎপাদন বৃদ্ধি, নতুন ক্রম বলে আর শ্রম যে কর্মীর জন্য, আর জব কার্ড ইস্যু হচ্ছে 10,58,000। মিনিস্ট্রি অফ লেবার ই শ্রম পোর্টালের অধীনে পূর্ব পশ্চিম বর্ধমান থেকে 16,28,062টি রেজিস্ট্রেশন হয়েছে। বেশিরভাগই লম্বা চড়া আছে, আমি ওদিকে যাচ্ছি না, কিন্তু যেটা আমি বলবো অনেক বড় লিস্ট, আমি দরকার হলে আপনার পেয়ে যাবেন। কাজ করছে। আরএসএস নিয়ে প্রশ্ন করার আগে নিজে কিছু ত্যাগ করে দেখান। নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কোটিপতি হয়ে গেছে, দুর্নীতি পুরো পরিবার ছেয়ে গেছে, আরএসএসকে প্রশ্ন করে। আর দিলীপ ঘোষ কোথায় লড়বে সেটা উনি ঠিক করবেন না, উনিও তো চেষ্টা করেছিলেন। মেদিনীপুরের লোক ঝামা ঘষে পাঠিয়ে দিল নন্দীগ্রাম থেকে। দিলীপ ঘোষ কিন্তু জিততে এসছে এবং এমন হারাবো না সারা জীবন উনি মনে রাখবেন।
দিলীপ দা, বলছি যে কিছুদিন আগে আপনি বলেছেন যে গতবারে আপনারা যখন ভোটে দাঁড়িয়েছিলেন তখন সিপিএম কংগ্রেসের থেকে প্রায় 23% ভোট আপনাদের দিকে গেছিল, তাই আপনারা জয়লাভ করেছিলেন। এবারেও কি মনে করছেন সেই পার্সেন্টেজ আপনারা পাবেন না বা কারো টপকাতে পারবেন?
না, যে ভোটটা আমরা পেয়েছি ওটা তো পাবোই, তারপরে বাড়বে। কারণ যে মানুষগুলি আমাদেরকে ভোট দিয়েছিলেন অন্য পার্টির সাপোর্টার, তারা এই জন্য দিয়েছিলেন যে বিজেপি টিএমসিকে হারাতে পারে, সরাতে পারে। সে ব্যাপারে আমরা খানিকটা সফল হয়েছি, লোকসভা বিধানসভায় আমরা এগিয়েছি এবং আজকে যা এক্সপোজ হচ্ছে দুর্নীতি ইত্যাদি, সে বিজেপি সরকার থাকাকালীন হয়েছে। কোর্টে আমরাও গেছি, কোর্টের আদেশে সেন্ট্রাল এজেন্সি কাজ করছে, এর আগে কেউ করেনি, সমঝোতা করে নিয়েছে। যে প্রসেস শুরু হয়েছে এটা চলবে এবং মানুষ যে আশা নিয়ে আমাদের ভোট দিয়েছে, আমি বলবো হতাশ হবেন না, আপনারা সমর্থন বজায় রাখুন। বিজেপি একমাত্র আছে যে সমাধান করতে পারে।
দাদা, আপনাদের রোড শো শেষ হতেই তুমুল বিক্ষোভ, আবার কালো পতাকা দেখানো হলো।
দিলীপ দা, গো ব্যাক স্লোগান।
আপনি যখন নামলেন তারপরেই গো ব্যাক স্লোগানও দেওয়া হলো তৃণমূলের তরফ থেকে।
বিধায়ক ছিলেন সেই র্যালিতে, বিধায়ক ছিলেন।
এখন গরমে ওরা বেরোতে পারছে না, ওদের ক্যান্ডিডেটও বেরোতে পারছে না, আমরা কেন প্রচার করছি, ওদের খুব কষ্ট।
তারপর অফিসের ভেতর থেকে দিচ্ছে, আবার বাইরে রোদে গায়ে লাগা না, সে দম নেই। তো যারা ফার্মের মাল খেয়ে গায়ে চর্বি করেছে তাদের তো রোদ লাগবেই। ভারতীয় জনতা পার্টির লোকেরা মাঠে ঘাটে লড়াই করে। দিলীপ ঘোষের চর্ম নেই, চর্বি নেই, মাসেল আছে, এটা দেখে নিন। ওদের তো শুয়োরের মতো গায়ে চর্বি থলথল করছে, ওরা কি আমাদের সঙ্গে লড়বে?
বলছি দাদা, দাদা বলছি, গুড় বাতাসার পরে দেখলাম আপনার হাতে চকলেট বিলি করতে, এটা কি বলবেন এই নিয়ে?
গুড় বাতাসা তো মন্দিরে হয়, যে গুড় বাতাসা ঢাকের আওয়াজ দিত সে তার এখন কি আওয়াজ বেরোচ্ছে দেখুন কোথায় আছে। আমি বেরিয়েছি রাস্তায়, লোক বেরিয়ে এসে হাত দেখাচ্ছে, হাত মেলাচ্ছে, এই কষ্টের মধ্যে সব মানে এত গরমে তো গলা শুকিয়ে যাচ্ছে। তাই ভাবলাম যে এত দামি ভোট দেবে লোকে, বিশেষ করে বাচ্চারা দাঁড়িয়ে তারাও হাত দেখাচ্ছে, তাদেরকে আমি লজেন্স দিচ্ছিলাম।
আপনি বললেন।